সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়ার বেশ কয়েকটি আপডেট ইতিমধ্যে আমি পেয়েছি, তো সেগুলো নিয়ে আলোচনা করার জন্য আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা ছয় থেকে সাত মাস হয়ে গেছে বা পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্রুভাল পাননি, আপনারা কিন্তু অনেক বড় বিপদে পড়তে যাচ্ছেন। কারণ যারা অ্যাপ্রুভাল পাননি আপনাদের কিন্তু ভিসা না হওয়ারই সবচেয়ে বড় সম্ভাবনা বেশি। তো আশা করি যারা পুরাতন, অর্থাৎ পুরাতনভাবে অ্যাপ্লাই করেছিলেন বা ছয় মাস সাত মাস হয়ে গেছে, তাদের জন্য অবশ্যই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কেন আপনারা এত বড় বিপদে পড়তে যাচ্ছেন। যদি এই বিষয়গুলো আপনারা এজেন্সির সাথে কথা বলে সমাধান না করেন তাহলে কিন্তু কখনোই আপনাদের ভিসা হবে না। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জানি আগে কিন্তু সার্বিয়ার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে পিপিজেড এর মাধ্যমে আপনার অনলাইন করা হতো বা আপনার অ্যাপ্রুভাল দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু সেটা একটু আপডেট করা হয়েছে, অর্থাৎ পিপিজেড এর বদলে এখন কিন্তু পিপিসির মাধ্যমেই সবকিছু করা হয়। তো কেন এটা করা হয়েছে বা পিপিজেড কেন বাতিল করা হয়েছে, কেন পিপিসি করা হয়েছে, আসুন সে সম্পর্কে আগে একটু জেনে নিই। আমরা সকলেই জানি সার্বিয়াতে আগে এত পরিমাণ ভুয়া পারমিট ইস্যু হয়েছে যা আপনাদের কল্পনার বাহিরে। আপনার বাংলাদেশ থেকে শুধুমাত্র বিশ থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার পারমিট কিন্তু বের হয়েছে, আর সর্বোচ্চ ভিসা গত দুই তিন বছরে ভিসা হয়েছে মাত্র বারোশো। তো আপনারা চিন্তা করেন আর কতজন অ্যাপ্লাই করছে কিন্তু পারমিট পান নাই, তার তো কোনো হিসাব নাই। তো টোটাল যদি আমি ধরেন একটা ইয়া করি তাহলে কমপক্ষে বাংলাদেশ থেকে এক লাখ মানুষ শুধুমাত্র সার্বিয়ার জন্যই আবেদন করছিল। আমার যেটা মনে হয় বা ধরেন যে পারমিট বের হয়েছে ওইটার উপরেই ভিত্তি করে আমি বলতেছি কথাগুলা। তো পিপিজেড এর মাধ্যমে এত পরিমাণ ভুয়া কোম্পানি সার্বিয়াতে হয়েছিল যা একেবারে বলা বাহুল্য, কারণ সেই সকল কোম্পানির কাজই ছিল পারমিট ইস্যু করা, অর্থাৎ ভিসা হোক না হোক কিছু লয়াল লয়ার আছে তারা ওই সকল কোম্পানি থেকে চুক্তির মাধ্যমে তারা শুধুমাত্র পারমিট বের করতো। অর্থাৎ বাংলাদেশে একটা পারমিট বিজনেস শুরু হয়ে গেছে, শুধু বাংলাদেশ না গোটা সার্বিয়া নিয়ে একটা আপনার মানে কত বড় প্রতারণা যে তৈরি হয়েছিল তা একেবারে বলা বাহুল্য। তো সার্বিয়া সরকার যেহেতু একটা উদ্যোগ নিছে যে তারা পিপিজেড বাদ দিয়ে পিপিসির মাধ্যমে সবকিছু করা হবে, কারণ পিপিসির মাধ্যমে তারা যে একটা কোম্পানি রয়েছে অর্থাৎ অথরাইজড কোম্পানি বা অথেন্টিক কোম্পানি, রিয়েল কোম্পানি যেগুলো আছে সেগুলো হচ্ছে সার্বিয়ার মিনিস্ট্রি থেকে মানে তাদের যে কোম্পানির টোটাল আয় ব্যয় বা কোম্পানির সমস্ত হিসাব ওইগুলা কিন্তু মিনিস্ট্রিতে দিতে হবে। যদি মিনিস্ট্রিতে তাদের কোম্পানিতে কতগুলা এমপ্লয়ার আছে, কর্মী আছে, তাদের ট্যাক্স নিয়মিত প্রদান করে কিনা, সরকারের ট্যাক্স নিয়মিত প্রদান করে কিনা, কর্মীর বেতন তারা নিয়মিত দেয় কিনা, বা তাদের যে আয় ব্যয় হিসাব সমস্ত হিসাব কিন্তু মিনিস্ট্রিতে দিয়ে তাদের একটা সার্টিফিকেট আনতে হবে। ওই সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু পারমিট ইস্যু করতে হবে। এখন বর্তমানে যে নতুন নিয়মে পারমিট বের হচ্ছে ওইভাবেই কিন্তু করতে হয়। তো সুতরাং এখানে কিন্তু প্রতারণার মানে ফাটটা খুবই মানে একেবারে কম।
একেবারে যে হয় না সেটাও না, হয়, তারপরেও হয়, কিন্তু সেটা একেবারেই কম। কিন্তু আগে যখন পিপিজেড ছিল তখন কিন্তু সবচেয়ে বেশি পারমিট ইস্যু হয়েছে, আর ভুয়া পারমিট যে কত ইস্যু হয়েছে সেটা মানে আপনাদের আর কি বলবো। তো সুতরাং আপনারা যারা দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, সাত মাস, এমনকি এক বছর আগেও যারা পারমিট পেয়েছিলেন এবং এখন পর্যন্ত অনলাইন অ্যাপ্রুভাল পান নাই, আপনারা কিন্তু অনেক বড় বিপদের মধ্যে রয়েছেন। কাজে আপনারা আপনাদের যে এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করেছিলেন সেই এজেন্সিতে আপনারা কথা বলেন যে আমাদের যে পুরাতন পারমিট দিয়েছিলেন হয় আমাদের অ্যাপ্রুভাল এনে দেন, আমাদের ফ্লাইট দেন, অথবা এইটার একটা সমাধান দেন যে এক মাস দুই মাসের ভিতরে আমাদের সম্পূর্ণ কাজ হবে, না হলে আমার সম্পূর্ণ ফাইল আমাকে ব্যাক দিয়ে দিতে হবে টাকা সহ, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে পারমিট বিজনেস করে, সেটা আপনারা হয়তো জানেন না। আপনারা বলবেন যে অমুক ভাই অনেক ভালো কাজ করে, তমুক ভাই অনেক ভালো কাজ করে, অমুক এজেন্সি অনেক ভালো কাজ করে, তমুক এজেন্সি অনেক ভালো কাজ করে। আসলে আপনি যখন রিয়েলিটিতে যাবেন তখন আপনি বুঝবেন, কারণ এগুলা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমি জানি একটা এজেন্সি কত বড় ফ্রড এবং কত বড় মানে বাটপার হতে পারে, কারণ আমিও তার একজন ভুক্তভোগী। এই জন্য আমি আপনাদের কথাগুলা বলছি। কাজেই আপনাদের উদ্দেশ্যে এতটুকু রিকোয়েস্ট থাকবে, যারা ইউরোপের যাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করছেন বা সার্বিয়া, বিশেষ করে সার্বিয়াতে যারা যাবেন, আপনাদের আপনারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন যদি এই কাজগুলো না করেন। আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলেন যে আমাকে নতুন পারমিট এনে আমাদের পিপিসির পিপিসির মাধ্যমে সব কিছু অনলাইন অ্যাপ্রুভাল করে সব কিছু মানে অথেন্টিকভাবে করে আমাকে ইউরোপে পাঠানোর ব্যবস্থা করেন, না হলে আমার টাকা আমাকে ব্যাক দিয়ে দেন, অথবা আমার পুরান যে ফাইলটা আছে ওইটা আমাকে এক মাস বা পনেরো দিনের মধ্যে একটা আপডেট আনার চেষ্টা করেন, না হলে আমাকে আমার ফাইল ব্যাক দিয়ে দেন। কারণ ভাই আপনার পারমিটটা যে ফেক না, আপনার পারমিটটা যে ভুয়া না, আপনার কোম্পানির যাদের সাপ্লাই কোম্পানি না, সেটা আপনি কিভাবে বুঝবেন? কারণ একটা সাপ্লাই কোম্পানির কাজই হচ্ছে লোক সাপ্লাই দেওয়া, সেখানে গিয়ে আপনি কিন্তু কখনো কাজ করতে পারবেন না। আর কাজ করা তো দূরের কথা, আপনার এখন বর্তমানে ভিসাই হবে না সাপ্লাই কোম্পানির, কারণ এখন বর্তমানে খুব প্রচুর পরিমাণ ভুয়া কোম্পানি দেখিয়ে দেখিয়ে মানুষ পারমিট ইস্যু করতেছে। আপনার পারমিট কিন্তু রিয়েল, পারমিট কিন্তু ফেক না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কিন্তু আপনি যে কোম্পানি পাইছেন কোম্পানিটা ভুয়া, এই জিনিসটা আপনি মাথায় রাখতে হবে। সুতরাং এই জিনিসটা মাথায় রেখে আপনাদের এজেন্সির সাথে কথা বলে এই জিনিসটা আপনারা সমাধান করেন। সম্মানিত ভিউয়ার্স, সবসময় সার্বিয়া নিয়ে আমার এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আপনাদের যদি সার্বিয়া নিয়ে আর কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, অথবা কোনো কারণ নিয়ে যদি ভিডিও করা লাগে সেটাও আমাকে জানাবেন। ইউরোপের প্রত্যেকটা দেশ নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার ভিডিও দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।